সাধারণ হ্যান্ড গ্রিপ সস্তা হতে পারে, কিন্তু এই সুবিধাগুলো দিতে পারবে না। যারা ট্রিগার ফিঙ্গার অথবা হাতের আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন, আসসালামু আলাইকুম। অনেকেই ভাবেন হয়তো এটি শুধু সাধারণ হ্যান্ড গ্রিপ, কিন্তু নয়, এটি একটি সাধারণ হ্যান্ড গ্রিপ না, এটি আপনার হাতের স্বাস্থ্যের জন্য একটি বেস্ট সলিউশন। যে পাঁচটি কারণে আমাদের এই স্মার্ট ব্লুটুথ হ্যান্ড গ্রিপটি আপনার সংগ্রহ করা উচিত। স্টেপ 1, পেশি শক্তিশালীকরণ। হাতের শক্তি, আঙ্গুল ও কবজির শক্তি বাড়াতে এটি অত্যন্ত কার্যকর। স্টেপ 2, স্ট্রেস রিলিফ। যখনই একঘেয়েমি বা মানসিক চাপ অনুভব করবেন, পকেট থেকে এই গ্রিপটি বের করে কয়েক মিনিট অনুশীলন করবেন এবং শান্তভাবে নিঃশ্বাস নেবেন। দেখবেন কিছু সময়ের মধ্যেই আপনার স্ট্রেস কমে যাবে। Step 3, smart Bluetooth technology and digital counting system. ব্লুটুথের মাধ্যমে মোবাইল ও ল্যাপটপের সাথে কানেক্টেড করে সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো স্ক্রলিং করার সাথে সাথে হাতের ব্যায়ামও করতে পারবেন। স্টেপ 4, আঘাত প্রতিরোধ ও পূর্ব প্রস্তুতি। যারা ট্রিগার ফিঙ্গার অথবা হাতের আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি হতে পারে থেরাপিউটিক সমাধান। স্টেপ 5, দীর্ঘস্থায়ী গুণগত মান। আমাদের ব্লুটুথ স্মার্ট হ্যান্ড গ্রিপটি উন্নত মানের উপাদান দিয়ে তৈরি হওয়ায় এবং স্লিপ প্রুফ হওয়ায় ব্যায়াম করার সময় পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। সাধারণ হ্যান্ড গ্রিপ সস্তা হতে পারে, কিন্তু এই সুবিধাগুলো দিতে পারবে না।